তোরা সেলাই করিস, দিন রাত রাত দিন খেটে মরিস, তোরাই তো এ দেশের সুনাগরিক। তোরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক। একই তো না? সবাই একসাথে। সুই সুতো নিয়ে তোরা সেলাই করিস, দিন রাত রাত দিন খেটে মরিস, তোরাই তো এ দেশের সুনাগরিক। তোরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক, তোরা গার্মেন্টস শ্রমিক, আমি কণ্ঠ শ্রমিক। হ্যালো। আউট কি ঠিক আছে? হ্যালো, হ্যালো, একটু বাড়বে।
টিফিনের বাটি হাতে
ছেলে মেয়ে একসাথে ফ্যাক্টরিতে ছুটে যায়, বিশ্রামে সে খাবার খায়। টিফিনের বাটি হাতে ছেলে মেয়ে একসাথে ফ্যাক্টরি।
আমাদের সানোয়ার হয়তোবা সারা রাত খুব কষ্ট করছে, তার মনে এমন কোনো আনন্দ নাই। তবে সানোয়ার, নেক্সট টাইম একটা গান গাইতে হইব, ঠিক আছে? ওকে শাহিন ভাই, ওকে। হ্যালো। অঝোরে নামবে ঝড় শ্রাবণে ঝড় হয়ে, শ্রাবণের মেঘগুলো ঝড় হলো আকাশে। অঝোরে নামবে ঝড় শ্রাবণে ঝড় হয়ে, আজ কেন মন উদাসী হয়ে, সূরজ নাই যায় হারিয়ে। আজ কেন মন উদাসী হয়ে, সূরজ নাই যায় হারিয়ে। মেঘেদের শৈশব ভেসেছি, বিঘ্ন আকাশে মাই মন ভেঙেছে, জানালার পাশে থাকা মাধবী।